আগে করতে হবে রানাঘাটে স্টেশনে যারা এক নম্বর দু নম্বরে যে সমস্ত মানুষ আসছে সেই সমস্ত মানুষ যাতে সুস্থভাবে বেরোতে পারে তার জন্য বড় বড় গেট করার প্রয়োজন। আপনি তো সেটা করছেন না, আপনি তো সেটা করছেন না। এগুলো কি আমরা অন্যায় দাবি করছি? আমাদের হকাররা কি অন্যায় দাবি করছে? আজকে আপনারা স্টেশনে প্রত্যেক দিন, আপনাদের নয় রেল থেকে নাকি প্রত্যেক দিন চিঠি আসছে, চিঠি আসার পর আমাদের এই বেকার হকারগুলো পরে তাদেরকে ফাইন করছেন, তাদেরকে লেডিসে উঠলে পরে ফাইন করছেন, এমনকি সাধারণ মানুষকে প্রত্যেকদিন পালে পালে আপনারা আরপিএফ মানুষের ওপর অত্যাচার করছেন। এই অত্যাচার আমরা বেশি দিন সহ্য। তাহলে মানুষের মাইকিং করুন রানাঘাট স্টেশনে, প্রত্যেকটা স্টেশনে মাইকে আপনি ঘোষণা করুন যে ভ্যান্ডারে ওটা অপরাধ, ভ্যান্ডারে উঠলে মানুষকে ফাইন করা হবে। আপনি বলুন যে লেডিসে ওটা অপরাধ, লেডিসে উঠলে ফাইন করা হবে। কেন ঘোষণা করা হচ্ছে না মাইকে? আপনি বলুন, ঘোষণা করুন যে রেল লাইন পেরোনো রেলের আইন অনুযায়ী অপরাধ।
সমবেত সর্বপ্রথম বলি, আমরা এখানে সবাই একটাই পরিচয়, যেটা হচ্ছে আমরা হকার। আমাদের এখানে বিভিন্ন দল হয়তো আছে, বিভিন্ন ইউনিয়ন আছে, কিন্তু আমাদের কেউ যদি ভাগ কেড়ে নিতে যায় সেক্ষেত্রে কোনো দল বা ইউনিয়ন আলাদা নয়, আমরা সবাই একত্রে একসঙ্গে আমরা যুদ্ধ করি। অতএব সেই হিসেবে আজকেও আমরা এই পথেই নেমেছি। আমরা রেল উন্নয়ন হোক, রেলের উন্নতি হোক, এর বিরোধিতা আমরা কোনোদিনই করিনি আর আজও করবো না। কারণ সন্ধ্যে পর্যন্ত ওনাদের সঙ্গে আমাদের একরকম একটা আলোচনা হয়েছিল, তারপরে সন্ধ্যের পরে ওনারা ঝাম করে চোখ পাল্টে মোহাম্মদ বিন তুগলকের মতো ওনারা ব্যবহার করছে। এই আমরা ফল নিয়ে আসবো। ওনারা যেগুলো ওনারা আলোচনায় এসেছে, আমরাও সেই আলোচনায় গিয়েছি। একই জায়গায় একভাবে সন্ধ্যে পর্যন্ত সব আমরা ঠিক আছি, সন্ধ্যার পরে ওনারা কার নির্দেশে বা কার চোখ রাঙানিতে ঝাম করে আমাদের নেতৃত্বকে লেগে বলে আমাদের এই পথ আমরা করে দেবো না, তোমরা করে নাও। এ আবার কি? আমাদের আপনি এক জায়গায় নিয়ে যাচ্ছেন, সেই বাড়িতে আমার ঢোকার দরজা নেই, বেরোনোর দরজা নেই, আপনি সেখানে আমাকে বসিয়ে দেবেন। আমাকে আমার নাম হচ্ছে সমীর বিশ্বাস, আমার পরিচয় আমি কংগ্রেস ইউনিয়নের সভাপতি।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই, কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রতিবাদটা কি নিয়ে চলছে এবং আরপিএফ কি জানিয়েছে আপনাদের?
প্রতিবাদটা চলছে আমাদের রানাঘাট রেলওয়ে যৌথ হকার সংগ্রাম কমিটির পক্ষ থেকে। আমরা এখানে আজকে প্রতিবাদ মঞ্চ থেকে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং বিশেষত আরপিএফ এর খামখেয়ালিপনা, যখন তখন উচ্ছেদের নোটিশ দেওয়া হকার বন্ধুদের, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। ঘটনা গতকাল আমরা আরপিএফ এর আইসি সাহেব, জানি না তার মাথায় কোনো গন্ডগোল আছে কিনা, তিনি সকালে যেটা বলছেন খানিক পরে আবার তার ভুল ব্যাখ্যা করছেন।
বদলে দিচ্ছে
তো যা হোক, কালকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা রেলওয়ে হকার্স ইউনিয়নের যৌথ সংগ্রাম কমিটি এবং তৎসহ পৌরসভার প্রতিনিধিরাও ছিলেন। আইসি সাহেবের সাথে আমরা সহমত পোষণ করে একটা জায়গায় আমরা আসতে পেরেছিলাম যে আমরা যেখানে আমাদের মঞ্চ থেকে প্রতিবাদ জানাচ্ছি সেই মঞ্চের কাছে ছাব্বিশটা হকার বন্ধুদের দোকান আছে। সেই ছাব্বিশটা হকার বন্ধুদের উনি সরে যেতে বলছেন। ভাবুন তো একবার, এই সময় ওই ছাব্বিশটা হকারকে যদি বেকারত্ব দেওয়া যায় তাহলে তাদের পরিবারটা চলবে কি করে?
তাদের ডেডলাইন কবে দিয়েছে?
আমরা কিন্তু দাবি এটাই, উন্নয়ন হোক, নিশ্চয়ই রেলের উন্নয়ন হবে, কিন্তু হকারদের পুনর্বাসনটা
ওনারা কি পুনর্বাসনের কোনো আশ্বাস দিচ্ছেন না?
তারা যা দিচ্ছে পুনর্বাসনের আশ্বাস, তাতে সদর্থক নয়। হয়তো আগামী দিনে তাদের কথা শুনে এখন সেই ফাঁদে পা দিলে আগামী দিনে হয়তো হকার বন্ধুদের মাথার উপর বিপদ নেমে আসতে পারে।
স্যার,
বিকাল পাঁচটা পর্যন্ত তবু হকার বন্ধুরা আইসি সাহেবের সাথে, এইএন সাহেব ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন, সবার সাথে সহমত পোষণ করে একটা
এমনি উচ্ছেদটা কবে হবে বলছেন? ওনারা কি জানিয়েছেন?
একটা সহমতে আমরা পৌঁছেছিলাম। কিন্তু আবার সন্ধেবেলায় আমাদের সুশান্ত সাহা, যিনি নদিয়া জেলা হকার্স ইউনিয়নের আইএনটিটিইউসির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন, সেই সুশান্ত সাহা এখানে আমাদের হকার বন্ধুরা আছেন যারা দায়িত্বটা পালন করেন রানাঘাটে, তাদেরকে ডেকে বলেছে যে আগামীকাল সকাল দশটার সময় স্পেশাল ফোর্স এনে এই ছাব্বিশটা দোকানকে উচ্ছেদ করা হবে।
আগামীকাল।
আজকে, গতকাল বিকাল পাঁচটায় উনি ছটার সময় আমাদের আবার বলে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, তাই তার জন্যই কি আজকে আপনারা মানে সমস্ত পার্টি এক জায়গায়
তার জন্যই আমরা কিন্তু আজকে এখানে আন্দোলনে নেমেছি এবং রেল প্রশাসন এবং আরপিএফ কে জানিয়ে দিতে চায় যে রানাঘাট স্টেশনের যে যৌথ হকার সংগ্রাম কমিটি আছে, আমরা বিজেপিকে নিয়ে নিই,
কোন কোন রাজনৈতিক কোন কোন রাজনৈতিক দলের, হ্যাঁ, কে কে রয়েছেন তারা?
এর মধ্যে আছে ভারতের জাতীয় কংগ্রেস, আমাদের সিপিএম এর বন্ধুরা আছেন, সিটি ইউনিয়নের বন্ধুরা আছেন, এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি সকল বন্ধুরা আছে, প্রায় চারশোর ওপর দোকান আছে,
আপাতত ছাব্বিশটা হচ্ছে আরপিএফ এর টার্গেট বা রেলের টার্গেট, যেগুলো উচ্ছেদ করা।
ছাব্বিশটাকে উচ্ছেদ করার টার্গেট।
আপনার নাম আর পরিচয়?
কিন্তু আমরা বলেছি যে আগে পুনর্বাসন, অবশ্যই আমরাও চাই উন্নয়ন হোক, কিন্তু তো কারোর পেটে ভাত মেরে তো উন্নয়ন করা যাবে না। আগে তাদের পুনর্বাসনটা দিক না, আমরা নিজেরাই এগিয়ে হয়ে যাবো, রাজি হয়ে যাবো, তাদের সাথে সহমত পোষণ করবো।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম শ্রী বিজন কুমার ঘোষ, আমি রেলওয়ে হকার্স ইউনিয়নের যৌথ সংগ্রাম কমিটির সম্মানীয় সভাপতি।
আপনাদের কি প্রোগ্রাম চলছে এবং কিসের প্রতিবাদ?
কমিটির নেতৃত্ব বলবে, একদিকে আপনারা কতটুকু আছে দেখি। আপনারা যদি যুক্তি দেখাতে পারেন আমরা মেনে নেব, কিন্তু আপনারা পারবেন না।
আমাদের রানাঘাট স্টেশনে একটা রেল রেল দপ্তর
আপনারা শুধু হকার করবেন, এই নীতিতে চলছে, আর বাইরের দিকে নেতৃত্ব
একটা উন্নয়নের জন্য ওদের প্রজেক্ট এসছে। আমরা বলেছি যে রানাঘাটে যে রেলের উন্নয়ন, এর জন্য আমরা গর্বিত, আমরা সেই উন্নয়নের সাথী হতে চাই। একটা সমস্যা হচ্ছে রেলের আমাদের এখানে ছাব্বিশটা দোকান নেই।
আপনারা একটা ঘরে সন্তান, আর এক সন্তানের মর্ম যদি আপনারা না বোঝেন তাহলে মানুষ হয়ে জন্মেন।
আমরা রেল প্রশাসনকে বারবার বলেছি, দেখুন এটা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে আসা দরকার, কারণ এরা প্রায় সত্তর বছর ধরে এখানে বসে রয়েছে।
মানবিক উদারতা কোথায় আপনাদের?
আপনারা বিকল্প একটা পুনর্বাসন ব্যবস্থা করুন, এরা উঠে যাচ্ছে।
আপনারা রেলের কাজ করছেন, আমরাও মানুষের কাজ করছি।
আমরা আপনাদের সমস্ত রকম উন্নয়নে সাহায্য করতে চাই।
আপনারা রানাঘাটের স্টেশনের কোনো উন্নয়ন করছেন না।
কালকে বিকেল চারটে পাঁচটা অবধি আমরা আলাপ আলোচনা করেছি, রানাঘাটের চেয়ারম্যানও যুক্ত হয়েছিলেন, তিনিও সময় চেয়েছিলেন যে দু একদিন সময় দেওয়া হোক, আমরা বিকল্প পুনর্বাসন পেলেই এখান থেকে সব উঠে দেওয়া যাবে।
আপনাদের একটাই রাতে দিনে দুপুরে একটাই স্বপ্ন, হকারকে তুলতে হবে, হকারকে তুলতে হবে। এই ভাবনা, এই গান আপনাদের কানে
তারপরে হঠাৎ কালকে রাত্রি প্রায় সাতটা নাগাদ রেল প্রশাসনের তরফ থেকে ওরা জানিয়ে দেয় যে আগামীকালই সকালে হচ্ছে এখানে ওই দোকানগুলো উচ্ছেদ করা হবে।
রেলের উন্নয়ন করুন, বড় বড় গেট করুন, ব্রিজগুলো ভালোভাবে করুন, রেল
তার ফলে আমরা এখানে রানাঘাটের চারটি সংগঠন I N T U C, I N T T U C, I N T T U C rail vendor এবং সিআইটিইউ, চারটে সংগঠন মিলে আমরা এখানে যৌথভাবে প্রতিবাদ করছি এবং প্রতিরোধ করছি।
পরিষ্কার করুন, রেলের সমস্ত কাজ আপনারা করুন। আমরা তো পাঠে সমন্বয় কমিটি সহযোগিতা করছে, তাহলে কেন হকারদের বিরুদ্ধে আপনারা বারবার থেকে যাচ্ছেন?
আমাদের মূল বক্তব্য এটাই যে রানাঘাট রেল স্টেশনের উন্নয়ন হোক, উন্নয়নের আমরা কেউ বিরোধী নয়, কিন্তু সেই উন্নয়ন যাতে হকার উচ্ছেদে কে হচ্ছে বিকল্প পুনর্বাসন ব্যবস্থা করে তবেই হচ্ছে রানাঘাট রেল স্টেশনে উন্নয়ন করা হবে।
আলোচনার মাধ্যমে একটা ঠিক হচ্ছে, আজ আপনারা বিশ কে হচ্ছে আপনারা বলুন, তার নির্দেশ আপনারা করছেন, আমরা জানবো না। এখানে দাঁড়িয়ে
আমার নাম অয়ন মিত্র, আমি পশ্চিমবঙ্গ রেলওয়ে হকার্স ইউনিয়ন নদিয়া জেলা কমিটির সম্পাদক।
কি অপরাধ হকারদের?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।